দিল্লির এই বিস্ফোরণের ঘটনার পর আমাদের দেশের রাজনৈতিক মহলে চাপানোতর চলবে এবং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিন্তু এরই মাঝে যেটি সামনে এলো সেটি হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা কতটা ঠুনকো। আর সেই ঠুনকো ব্যবস্থার জন্য এখনো পর্যন্ত কিন্তু কোনো পক্ষ থেকে দায়িত্ব কাঁধে তুলে নেওয়া হয়নি, বরং দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর বা মন্ত্রণালয় ইতিমধ্যেই বাকি গোয়েন্দা সংস্থাদের প্রধানদের নিয়ে বৈঠকে মিলিত হয়েছেন এবং এরপর আমাদের শহর কলকাতা, উত্তরপ্রদেশ, দিল্লি, মুম্বাই এবং বিভিন্ন শহরে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই বিস্ফোরণের পর কেন এই বাড়তি সতর্কতা? বিস্ফোরণের আগে কেন এই সতর্ক ব্যবস্থা আমাদের দেশের প্রশাসন নিতে পারেননি? আর প্রতিবারই দেখা গিয়েছে যে কোনো না কোনো নির্বাচন যখন কোনো রাজ্যে চলছে কিংবা কোনো নির্বাচনী ব্যবস্থা বা নির্বাচনী নির্ঘণ্ট মধ্যে দেশবাসী রয়েছেন এবং এরই মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়াও বারোটি রাজ্যে এসআইআর চলছে। ঠিক এই আবহে এই ধরনের একটি বিস্ফোরণের ঘটনা নিঃসন্দেহে দেশটির একজন সাধারণ নাগরিক হিসেবে তো বটেই, এবং আন্তর্জাতিক মহলে আমাদের দেশে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা কতটা ঠুনকো সে প্রশ্ন কিন্তু এখন তোলার সময় হয়ে গিয়েছে। আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দেশের গণমাধ্যম প্রশ্ন ছুটতে শুরু করেছেন। আরেকটি বিষয় খুব তাৎপর্যপূর্ণভাবে, এই এখনো পর্যন্ত এই বিস্ফোরণ নিয়ে আমাদের দেশের প্রধান প্রধান গণমাধ্যমগুলো যে খবর দিচ্ছে তাতে উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। কারণ এখনো পর্যন্ত যাদের সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়েছে তারা একটি বিশেষ ধর্মের মানুষ এবং গত এক মাসে চারজন যে চিকিৎসককে জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার জন্য আটক বা গ্রেপ্তার করা হয়েছে তারাও একটি বিশেষ সম্প্রদায়ের এবং অবশ্যই এই চারজনই কিন্তু চিকিৎসক এবং চারজনের সঙ্গেই কিন্তু কাশ্মীরের যোগ রয়েছে। এবং গতকালকে আমরা দেখেছি যে হরিয়ানা রাজ্যের ফরিদাবাদ থেকে যে একজন চিকিৎসকের বাড়িতে, ভাড়া বাড়িতে হানা দিয়ে যে বিস্ফোরক উদ্ধার করা হলো, সেখানেও যে নামগুলো উঠে এসেছে সেটিও কিন্তু একটি বিশেষ ধর্মের মানুষ। আমি এটাকে বিশেষ ধর্ম এইভাবে বলছি যে যাদের এখনো পর্যন্ত ধরা হচ্ছে বা যাদের এখনো পর্যন্ত সন্দেহ করা হচ্ছে বা যাদের কাছ থেকে এখনো পর্যন্ত বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং আরডিএক্স এর মতো বিস্ফোরক পাওয়া গিয়েছে বলে দাবি করা হচ্ছে, তারা প্রত্যেকেই একটি বিশেষ ধর্মের মানুষ। এখন আমার কাছে শুধু নয়, অনেকের কাছেই প্রশ্ন আসলে এই এই মুহূর্তে এই ঘটনার সঙ্গে এই বিশেষ ধর্মের মানুষের যে সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে, এর আসলে মানেটা কি? ঠিক কেন এই বিশেষ অধিকাংশই বিশেষ ধর্মের মানুষ এই ধরনের নাশকতার সঙ্গে জড়িয়ে পড়ছেন বলে অভিযোগ উঠছে? এ বিষয়টিও কিন্তু এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সবশেষে যে বিষয়টি আমাকে সার্বিকভাবে আমাকে আমার উদ্বেগ বাড়াচ্ছে সেটি হচ্ছে যে এই যে বিস্ফোরণের ঘটনার সঙ্গে এখনো পর্যন্ত যে যে বিস্ফোরণের ধরন বা বিস্ফোরণ কিভাবে করা হয়েছে এবং বিস্ফোরণ আদৌ কি এর সঙ্গে জঙ্গি সংশ্লিষ্টতা রয়েছে কিনা সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার মুখে কুলুপ এঁটেছেন। কারণ আমাদের দেশের যখন এই সরকারের পক্ষ থেকে এটি দাবি করা হবে যে এটি নাশকতার ঘটনা, তখন নিঃসন্দেহে এই পুরো দায় কেন্দ্রীয় সরকারের কাঁধে পড়বে, এই বিজেপি সরকারের কাঁধে পড়বে। এবং দিল্লিতে বিস্ফোরণের ঘটনার পুরোপুরি দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ঘাড়ে। সুতরাং অনেকে এও বলছেন যে এখনো পর্যন্ত সরকারের কাছ থেকে স্পষ্ট জঙ্গি হামলা বা নাশকতার ঘটনা বলে দাবি না করার পেছনে অন্যতম কারণ যে বিরোধীদের তোপের মুখে যাতে কেন্দ্রীয় সরকার না পড়ে। তবে আশার কথা হচ্ছে যে এখনো পর্যন্ত যে তদন্তের গতি প্রকৃতি সেটি উল্লেখ করার মতো খুবই ইতিবাচক, কারণ ইতিমধ্যে সন্দেহভাজন চারজনকে আটক করা হয়েছে। যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছে সেই গাড়ির মালিক মোহাম্মদ সালমান, তাকে সহ আরো চারজনকে আটক করা হয়েছে এবং ইতিমধ্যেই কিছু লিঙ্কেজ খুঁজে পেয়েছেন গোয়েন্দারা। এবং এরই মধ্যে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গোয়েন্দা প্রধানদের সঙ্গে জরুরি বৈঠকে মিলিত হয়েছেন। এবার দেখার বিষয়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি নির্দেশনা দেন এবং এর পেছনে আসলে লুকিয়ে থাকা শক্তি বা অপশক্তি কারা, বা আমাদের অভ্যন্তরীণ আমাদের দেশের মধ্যে থাকা কোনো আমাদের ঘরের ইঁদুর কিনা, কিংবা বাইরের দেশ থেকে এই পুরো নাশকতা বা এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে কিনা, সেটি যদি সত্যিকার অর্থে দেশবাসীর সামনে আনা হয়, আমি একজন সংবাদকর্মী হিসেবে তো বটেই এবং একজন দেশের নাগরিক হিসেবে আমি আন্তরিকভাবে খুশি হব। কারণ এই যে পরপর যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষের কাছে উদ্বেগের নয়, উৎকণ্ঠার, এবং আমাদের যে শান্তিপূর্ণ জীবনযাপন তা কিন্তু চরমভাবে ব্যাহত হচ্ছে।